এল্লা এল্লা বইয়া মোবাইল টিপতাছি। দোস্ত একটা ফোন দেই, দোস্ত সারা ভালো লাগতেছে না।
বন্ধু দি ফোন দিছে। হ্যালো বন্ধু,
কই তুমি?
আমি বটগাছ তলে।
তোমার লইয়া তো একটা স্বপ্ন দেখছি বেড়া বড়।
বেড়া বড় স্বপ্ন দেখছো আমার লয়ে তুমি? আমিও তো তোমার লইয়া বেড়া বড় আমি একটা স্বপ্ন দেখছি। তুমি বউ, আমি আইতাছি আইতাছি। বন্ধু আমার লয়ে স্বপ্ন দেখে আলছে, আমারও স্বপ্নটা তো হরে বেড়া বড় সুন্দর হরে মিলায় কোন লাগবো আজ।
কি ব্যাপার বন্ধু এখন আইতাছে না? আরে এই তো বন্ধু আইতাছে।
বন্ধু আই বলছি বন্ধু, বন্ধু বউ
এই বন্ধু, তোমার তো আমি বেড়া বড় একটা স্বপ্ন দেখছি। কি স্বপ্ন দেখলে তুমি আমার লইয়া?
বন্ধু তুমি ফোন দিছো, তোমার স্বপ্নটা আগে কও, পরে আমার বেড়া বড় স্বপ্নটা তোমার আমি কইতাছি।
না বন্ধু, আমার ডাকে কইতাম না, আমার আমারটা পরে কইতাছি।
অনেক সুন্দর একটা স্বপ্ন।
তোমার বেড়া বড় স্বপ্নটা আগে কও বন্ধু।
না না তো তোমারটা কও বন্ধু।
না বন্ধু, তোমার আগে।
আচ্ছা বন্ধু, দুইজন তো দুজনের বন্ধুই।
হ্যাঁ
আচ্ছা তুমি যেতে স্বপ্ন দেখছো আমার হলে, আমিও স্বপ্ন দেখছি তোমার হলে। আচ্ছা আমার দাইতে লাগে কই বন্ধু, কইও না দেখ কাল রাতে স্বপ্ন দেখছি তুমি গুয়ের বাগার উপর রেখে আর আমি মধুর বাগার উপর রেখেছি।
আচ্ছা বন্ধু কও, তুমি কও, আসবার কইবা। বন্ধু তুমি আর স্বপ্ন ভাইলা না আমার লইয়া? হ্যাঁ আচ্ছা আমি তো দেখছি, পরের হানি আমি কইতাছি। বন্ধু পরের হানি তো আমি দেখছি।
তা বন্ধু কি দেখছো বন্ধু কইলাও?
বন্ধু কেমনে কইম বন্ধু, আমার তো আগে আসি উঠতেছে।
আরে বন্ধু কইলাও বন্ধু কইলাও কি
পরে কি দেখছি জানো? তুমি মধুর ভাগার তুটিয়া আমারে চাত্তাছ, আর আমি গুয়ার ভাগার তুটিয়া তোমারে চাত্তাছি।
有人。
বন্ধু? তোমার স্বপ্নটা আমার তা ভালো লাগলো না, তুমি আমার লয়ে বন্ধু এটা একটা স্বপ্ন দেখতাছি বন্ধু, দাও আমি আর বউ নিয়ে যেত না বন্ধু।
যাও, তোমার মতো বন্ধু আমার লাগবে না, যাও যাও।